খুব গুরুত্বপূর্ণ একটি টাইপ শিখতে যাচ্ছি, সেটা হলো যে অসমতা। তো হচ্ছে এটা ৪৭তম বিসিএস এ এসেছিল। তো আমরা শুরু করি। প্রশ্নটা এরকম আছে যে হচ্ছে modulus x minus 5 less than 2 comma তারপর x in n, n মানে হচ্ছে আপনার ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। x হচ্ছে মানে এর অর্থ হলো এরকম যে হচ্ছে এখানে যেই মানটা দেওয়া আছে এই মানের হচ্ছে যে x এর যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। এটা বলছে অসমতাটি সমাধান সেট নির্ণয় করো। সমাধান সেট মানে হচ্ছে আপনার সমাধান সেটকে আপনার এখানে দেখেন কনফিউজ করার জন্য কি করে রাখছে তারা, এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখছে, এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে রাখছে, ঠিক আছে। এখানে উত্তর কিন্তু আমরা ফার্স্টে দেখে বলতে পারি উত্তর এই দুটো যে কোনো একটা হবে, কারণ সমাধান সেট অবশ্যই আপনার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হবে, ঠিক আছে। সমাধান সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের ফার্স্টে এই দুটা বাদ, যেহেতু হচ্ছে আমরা সলভ করে বাকি বুঝতে পারবো যে আসলে সঠিক উত্তর কোনটাতে আছে, এটাতে নাকি এটাতে। তো শুরু করি, কালারটা চেঞ্জ করে নিচ্ছি, তো এটা দিয়ে দিই, দেখি কেমন হয় এটা দিয়ে। ওকে, তো আমাদের দেয়া আছে কি x minus 5 2। এটাকে কিভাবে করবো আমরা, এটা হচ্ছে এরকম একটা মডুলাস চিহ্ন দেব বা আপনি অর যা দেন আর কি। এটা মাঝখানে আপনি x minus 5 লিখবেন, লেখার পরে এই যে এই চিহ্নটা এটা হচ্ছে দিবেন এদিকে, দেওয়ার পরে এদিকে আবার এই চিহ্নটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে +2, মানে যেটা থাকবে সেটা লিখবেন, প্লাস একটা লিখবেন, এখানে লিখবেন -2। মডুলাস মানে হচ্ছে মডুলাসের ভিতরে যে কোনো, মানে মডুলাসের ভিতরে হচ্ছে আপনার প্লাস মাইনাস সব কিন্তু প্লাস হিসেবে কাউন্ট। মনে করেন যে আপনি যদি দেখেন যে মডুলাস 5, এটা অর্থ হলো যে 5, শুধু 5, ঠিক আছে, শুধু 5। এখানে কি আছে এখানে, আচ্ছা ঠিক আছে, এরকম আর কি জিনিসটা। তো হচ্ছে এটাকে আপনি কিভাবে লেখেন আবার বলি একটু, যে জিনিসটা দেয়া আছে সেই জিনিসটা মাঝখানে থাকবে, আর এই পাশে হচ্ছে পজিটিভটা চলে আসবে, এই পাশে নেগেটিভটা চলে আসবে। এই জিনিসটা মনে রাখবেন, সকল আপনার অসমতার সমাধান সেট এইভাবে নির্ণয় করে, ঠিক আছে। তো আবার দেখেন এই যে x minus 5 মাঝখানে দেখলাম, তো তারপর হচ্ছে এই চিহ্নটা দিলাম লেস দেন, মানে লেস দেন 2, এটা তারপর দিলাম যে গ্রেটার দেন -2, এটার মধ্যে হচ্ছে এই মানটা, ঠিক আছে। তারপর কি করবো আমরা, এখানে দেখেন আমাদের টার্গেট হলো x কে ফ্রি করবো, x কে ফ্রি করে আমরা মানটা নির্ণয় করবো। আমরা যদি মনে করেন যে কোনো সমীকরণ সলভ করতাম, মনে করেন এরকম দেয়া আছে 5x plus 3 equal to মনে করেন যে 13, সেক্ষেত্রে আমরা কি করতাম, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই x টাকে ফ্রি করতাম আস্তে আস্তে, ঠিক আছে, মানে x এর মানটা তো আমরা বের করবো, তাই না। সেক্ষেত্রে কি করতাম 5x equal to 13 minus 3 বা 5x equal to 10 বা x। দেখেন আমরা কিন্তু এখান থেকে হচ্ছে প্লাস থ্রিটাকে প্রথমে নিয়ে আসছি, তারপর কি করবো এখন আমরা হচ্ছে এক্সটাকে রাখলাম, এক্স এর সাথে যদি 5 গুণ আকার আছে এখানে হচ্ছে কি হবে ভাগ আকারে চলে আসবে 5, তো কি হবে কাটাকাটি করলে 2, তো এক্স এর মানটা আমরা 2 পাবো। তো আমরা এক্স এর মান যে মানে এখানে এটা হচ্ছে আমাদের সাথে প্রাসঙ্গিক না, মানে হচ্ছে আমরা বোঝানোর জন্য বললাম যে হচ্ছে এক্স এর মানটা বের করার জন্য আমাদের কি করতে হয়েছে, ধাপে ধাপে এক্স কে ফ্রি করতে হয়েছে, তাই না? এক্স কে আমরা হচ্ছে ধাপে ধাপে ফ্রি করে নিয়েছি, তার যে আশেপাশে যে অনার যে ভেরিয়েবল গুলো বা মানে যে ধ্রুবক যে মানগুলো ছিল সেই মানগুলো সরিয়ে নিয়ে তার মানটা বের করতে পেরেছি। তো এখানেও সেম ফর্মুলা ইউজ করে আমরা এক্স কে ধাপে ধাপে আমরা ফ্রি করবো। তো এখানে আছে কত -5, তো -5টাকে আমরা যদি এক্স কে এখানে ফ্রি করতে চাই তাহলে আমরা কি করবো, পুরা রাশিটাতে পুরা জিনিসটাতে আমরা হচ্ছে +5 দিয়ে গুণ যোগ করে দিব, যোগ করে দিলে কি হবে +5 -5 কিন্তু 0 হয়ে যাবে এটা, তো শুধু এক থাকবে, তাই না? এখানে কি হবে আমরা যদি +5 দিয়ে যোগ করবো তাহলে কি করবো +5, এখানে কি হবে x -5 +5, এখানে হচ্ছে 2 +5, -2 +5 মানে কত হয় 3, এখানে কত হয় এই যে এটা এটা চলে যায় 0 থাকে, মানে থাকবে শুধু x থাকবে এখানে, এখানে কত থাকে 7, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে একটু হচ্ছে সমাধান কিন্তু এতটুকু, বেশিরভাগ হচ্ছে অঙ্কের মধ্যে হচ্ছে আমাদের একটু দেওয়া থাকে, বলে যে এই অসমতাটির সমাধান কি, অথবা হচ্ছে মানে এরকম সমাধান জানতে চায়, তো তখন উত্তরটা আসলে এইখানে হয়ে যায়। কিন্তু এখানে হচ্ছে আপনার একটা অ্যাডভান্স লেভেলে জানতে চেয়েছে, বলছে যে সমাধান সেট নির্ণয় করো। সমাধান সেটটা কিভাবে হবে, সমাধান সেটটা হবে আবার এখানে বলে দিয়েছে যে আসলে কন্ডিশন দেওয়া আছে যে হচ্ছে x in n, n মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। তো হচ্ছে আপনার এই যে বলছে কি দেখেন এই জিনিসটা অর্থ আমরা উদ্ধার করার চেষ্টা করি, 3 থেকে বড় এবং হচ্ছে 7 থেকে ছোট। 3 থেকে বড় সংখ্যা কোনগুলা, তো x এর মান কি হতে পারে, x এর মান 3 থেকে বড়, 3 থেকে বড় মানে হচ্ছে, আচ্ছা এখানে দেখুন x এর মান 3 থেকে বড় মানে হচ্ছে আপনার কালারটা চেঞ্জ করুন, 3 থেকে বড় এটা কি হতে পারে 4 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, না 7 হবে না, কারণ 7 থেকে ছোট। যদি বলতো যে 7-এর সমান অথবা 7-এর ছোট সেক্ষেত্রে 7 হইতে পারতো, 3-এর সমান বা 3-এর ছোট মানে 3-এর চাইতে বড় এটা বললো সেক্ষেত্রে 3 হবে, ঠিক আছে, যেহেতু সমান একটা কন্ডিশন আছে। এখানে কিন্তু আমাদের বলছে যে x greater than 3 মানে x 3 থেকে অবশ্যই বড় হবে, x less than 7 x অবশ্যই 6-এর 7-এর চেয়ে ছোট হবে, অর্থাৎ এই 4 5 6 এই তিনটার যে কোনো মান হতে পারে, ঠিক আছে। অর্থাৎ এই তিনটা হচ্ছে উপাদান, সমাধান সেট বা এটা সেটের উপাদানটা সেটা, এটাকে আমরা কিভাবে প্রকাশ করবো, এটা হচ্ছে আমরা সেটের উপাদানগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট প্রকাশ করি 4 5 6 এভাবে, ঠিক আছে। তো আমাদের উত্তর হচ্ছে এটা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। ভালো থাকবেন ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।